আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, S M Saiful Islam two five double zero এর চ্যানেলের পক্ষ থেকে আমি এস এম সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। তো ইতিপূর্বে আমরা আপনারা যারা আমাদের খামার বাড়িতে এসেছিলেন তারা দেখেছিলেন এই ধরনের খাঁচাগুলো আপনারা যারা অনেকে চেয়েছিলেন। তো আজকে আমি আপনাদের প্রাথমিক অবস্থাতে এই খাঁচার বৈশিষ্ট্যগুলো বর্ণনা করতেছি। এই খাঁচার মধ্যে সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হলো এই খাঁচার এদিকে একটু জায়গা আছে, এই ডিমগুলো অটোমেটিকলি এই জায়গায় চলে আসবে এবং এই যে এখানে রয়েছে খাবারের পাত্র, সহজে আপনি সমস্ত পাখিকে খাবার দিতে পারবেন। প্লাস ওইদিকে আপনার এদিকে এদিকে এসে এদিকে আপনার এই পানির পাত্র আছে, সহজে আপনি সহজভাবে পানির পাত্রগুলোতে পানি দিতে পারবেন। এবং এই সমস্ত পানির পাত্রগুলো সহজে পরিষ্কার করার জন্য এই দিক দিয়ে ট্যাঙ্কি আছে, এই যে এখানে এদিকে এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে পানি দেওয়ার পর অটোমেটিকলি পানিগুলো এদিক দিয়ে পড়ে যাবে এবং যখন এখানে একটা কৌটা আছে, এই কৌটা দিয়ে আটকে দিলে পানিগুলো সুন্দরভাবে খেতে পারবে। এরপর আপনার এই খাঁচাটা হলো লম্বায় হলো সাত ফিট আর পাশে আছে চার ফিট। এই চার ফিট এবং সাত ফিট খাঁচার মধ্যে আপনার চারটা খোপ হয়েছে, এক দুই তিন চার। এই চারটা খোপের মধ্যে আপনি আড়াইশো করে প্রায় এক হাজারে পাখি পালন করতে পারবেন এবং এই পাখি পালন করা একদম সহজ হবে, যেহেতু ডিম তোলার কোনো প্রকার ঝামেলা থাকবে না। আপনার এই যে এখানে ডিমগুলো জমে যাবে, প্রত্যেকটা থাকের সামনে পর্যাপ্ত পরিমাণ সুন্দরভাবে জায়গা আছে, এই জায়গাগুলোর মধ্যে আপনার পাখিগুলো পাখির ডিমগুলো জমে যাবে। তো আপনারা যারা আমাদের কাছে ইতিপূর্বে অর্ডার করার চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা ইতিপূর্বে কোনো অর্ডার নেইনি, এখন থেকে ইনশাআল্লাহ অর্ডার নেওয়া হবে। এই মালটাও অর্ডারে বানানো হয়েছে, তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কেউ যদি নিজে থেকে নিজে থেকে বানাতে চান তাহলে আমরা ডিসক্রিপশন বক্সে এর পূর্ণ মাপ দিয়ে দেব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আপনাদের যদি কোয়েল পাখি প্রয়োজন হয়, আমাদের কাছে আলহামদুলিল্লাহ হাইব্রিড বোম্বাই, অরিজিনাল জাপানিজ সহ জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি আমাদের কাছে পাবেন। যোগাযোগ করুন এবং চলে আসুন নিজেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, ভুলতা, গাউসিয়া অথবা মদনপুর, তারপর সিএনজি যোগে চলে আসুন আমাদের আড়াইহাজার। আমাদের ফোন নাম্বার হলো zero one six two three six nine zero two four three. আবারও বলছি, আমাদের ফোন নাম্বার হলো zero one six two three six nine zero two four three. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।